মূলত? ধরেন আপনি এটা শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরেন ভাই, স্বাদ কি ঠিক আছে ভাই? যাক, আচ্ছা আচ্ছা।
ও তিনটা বাজে, তিনটা।
চাচা কি এটার সাথে দিবেন ফ্রি? এই যে বলছে তিনটা পাইছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? চাচা কি আইসক্রিমে বিক্রি করেন?
ও করুন কি সোজা বিরা দাম করতে না করুন।
তো কত করে বিক্রি রাখেন আইসক্রিম?
এটি দশ টাকা, এটি পাঁচ টাকা,
এটা দশ টাকা, এটা পাঁচ টাকা, এটা দশ টাকা।
এটা পাঁচ টাকা,
পার্থক্য কি?
এটা বড়, এটা ছোট।
মানে কোনটাই পার্থক্য?
হ্যাঁ
ও, তো সকাল থেকে কিছু বিক্রি হয়েছে?
না, এই মাত্র বেরিয়েছি।
এই মাত্র বেরিয়েছেন?
হ্যাঁ
তো আইন সকালবেলা আপনার কিছু বিক্রি করাই। ওই যে ওখানে আমার কিছু আঙ্কেলেরা ভাইরা বসে রয়েছে, তো চলেন আমি আপনার কিছু বিক্রি করাই দিই। আসেন ওইদিকে নিয়ে চলেন একটু, এখানে রাখেন, বানান। এ চাচা কি এখানেই থাকেন? ছেলে মেয়ে সহকারে নাকি? তাহলে একাই থাকেন? তো এই বয়সে একা থাকলে কষ্ট হয় না?
বাসা বাড়ি কুলাইতে
তো এই বয়সে তো ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে বর্তমানে আছে যাদের পক্ষে
তে ছেলে মেয়ে কয়জন আপনার?
চার ছেলে
চার ছেলে এক মেয়ে থাকার পরও এই বয়সে ব্যবসা না করলে হয় না?
তো মানে না, আমার তো নিজে চলতে হইব তো।
তো ছেলে মেয়ে তো চলাবে, ছেলে মেয়ে বড় করছেন না,
হ্যাঁ হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ করতে হ্যাঁ
সবাইকে আলাদা থাকে।
হ্যাঁ
তাহলে আপনি তো কিছু বিক্রি করেন এখন পর্যন্ত, তো আপনার কিছু বিক্রি করেন, আইসক্রিম বানান, দশ টাকারটাই বানান আপনি। আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ চাচা এই এখন পর্যন্ত বিসমিল্লাহ করে নাই, তো চাচার কিছু আইসক্রিম বিক্রি করাই, আপনার পরিচিত যারা আছে আপনারা একটু নিয়ে নিয়ে দেন, আমি যে কটা হয় দাম দিয়ে দিচ্ছি। চাচা এই বয়সে এখন নিজের জন্য ব্যবসা করছে, দেখে খুব মায়া লাগলো। হ্যাঁ
এই বেশি কোনো রমজান বাসি তারে
চাচি আছে এখনো? এই চাচা চাচি একসাথেই নাকি মূলত? ধরেন আপনি এটা শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার পরিচিত যারা আছে এখানে সবাই একটু ডাক দেন, চাচা কিছু বিক্রি হোক। চাচা আপনি একটু গুইনা রাখবেন যে কটা হয়। আর এটা কি চাচা মূলত? এই ছোট ছোট ও ছোটটার আর কি। আচ্ছা আচ্ছা,
কি খাওয়া?
হ্যাঁ ধরেন ভাই, চাচার একটু বিক্রি করাচ্ছি, চাচা এখন তো বিক্রি করে নাই, একা একা কষ্ট করে হাইটা যাচ্ছে। দেখে আর কি মনে হইলো যে চাচার কিছু বিক্রি করাইলে ভালো হয়।
স্বাদ কি ঠিক আছে ভাই? যাক, আচ্ছা আচ্ছা।
ও তিনটে পাইছি, তিনটা।
চাচা কি এটার সাথে দিবেন ফ্রি? এই যে বলছে তিনটা পাইছেন, না এটা দিবেন না চাচা, দেন না। হ্যাঁ
আইসক্রিম খাওয়াইতে
ওটা ঘুরাইলে
ওই কন্যা কন্যা দিয়েন।
চাচা আপনি একটু গুইনা রাখেন।
হয় একটা বেশি বাজে দেন
হ্যাঁ
কটা যায় গুন্ডে রেখে
চারটা গেছে,
দেন, কে মিথ্যা তো করবো না, দেন আপনি।
না না, একজনে কোনটা আছে?
কারণ এটা মানুষ তো
এই কাকু দুটো হয়েছে।
আপনি একটু গুইনান তো। কটা?
ঠিক আছে,
পাঁচটা। আচ্ছা ধরেন, এই যে আমার মুরব্বী চাচা আসছে, চাচারা দিয়েন। হ্যাঁ এখানে সবারই দিয়েন চাচা।
দেন আমার
সবাই
হ্যাঁ।
লইয়া আড়া দাও কা। এ কথা আছে তো, লইয়া আইডে দাও কা, কথা আছে।
না না কথা নাই, খাক।
কথা আছে না, লইয়া আইডে যাইবি কা।
এটা হারে দেন।
কাম তো করবো, ওই কথা কথাই দেবো। কথা আল্লাহ আপনি কইবেন সব।
এইগুলি মূলত কি দিয়ে বানানো হয় চাচা?
এটা ময়দা দুধ আর চিনি।
এটাকে আপনি নিজে বাসায় বানান?
হ্যাঁ, এই জানি।
হ্যাঁ, ময়দা, চিনি আর দুধ, ভেজাল কিছু নাই তো?
নিজে হাতে
ওই যে কেমিক্যাল মিলায় যে বা মেডিসিন মিলায়?
ওই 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 সব ব্যবসা আমরা করি।
কারণ আপনাদের এগুলো তো সবচেয়ে বেশি বাচ্চারা খায়, কারণ ওইসব মিক্স মিক্সচার করা দেখা যায় বাচ্চাদের আরও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে।
হ্যাঁ জীবনে আসলে
ওই ভাইয়েরও দিয়ে আমার এই যে ভাই দাঁড়ায় রয়েছে।
খারাপ ওখানে।
তো এতে আপনার প্রতিদিন ইনকাম কেমন হয় চাচা?
এই পাঁচশো ছয়শো সাতশো
তে এটা দিয়ে ঘর ভাড়া দিয়ে খায় থাকে,
বেচা কিনি নাই তো।
তো ছেলে মেয়ে তো যে যার যার মতো, তারা কি রাখতে চায় না আপনাকে?
হ্যাঁ
এই যে এই যে এখানে একটা দেন।
না রাখবেন
এই যে আমার চাচা দুইবার অলরেডি চাইছে, চাচারও একবার দিন। স্বাদ কি চাচা ওই যে ছোটবেলায় যা খাইছিলেন ওরকমই আছে নাকি স্বাদের কোনো পরিবর্তন হয়েছে?
না, স্বাদ সেরকমই আছে।
ওরকমই আছে। আচ্ছা আচ্ছা, দেখেন ছোটবেলায় আবার ফিরে দিতে পারেন কিনা।
লেও পড়ে না, আস্তে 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 যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন তো চাচা স্বাদ কি আগের মতো আছে কিনা,
কথা আগের মধ্যে আছে বাবা,
খেয়ে দেখেন, খেয়ে দেখেন, না খেয়ে দেখলে হবে?
আমার মুখ তো আগের মতো না।
মুখ আগের মতো নাই, বয়সের কারণে সব চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা
কমে রাখবো, পেটের ভিতরেই তো ঢুকে যাইব।
হ্যাঁ, এই যে এই সাইডে আমার ভাইরা আছে, এই ভাইগুলো দিয়েন। আপনাদের সাথে থাকলে আরো নিয়ে চাচার কিছু বিক্রি করাইতাছি, নিয়ে খাওয়াই দেন। হ্যাঁ
আমার চাচার একটু দেখছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাইরাও দিয়েন।
ওই তো তোর
ভাই খাওয়াইতেছে।
রে কয় ঘন্টা ধরে বয় রাখলি উঠাই একশো টাকা তো খরচ করলাম।
তুমি আইছো।
না এমনি সব কিছু পয় পরিষ্কারই আছে।
হুম, আরে নিজে হাতে তৈরি করে না।
না এর আগে দু একজনকে জিজ্ঞাসা করছিলাম, তারা বলে যে আমরা কিনে আনি ফ্যাক্টরি থেকে। না এই হিসাবে দেখলাম যে না, হ্যাঁ হ্যাঁ না না,
সময় ল ল ল আমি একলাই ভাঙা, আমার কোনো হকার নাই কোনো।
কেউটা বালা কেউটা।
আচ্ছা আচ্ছা,
আরে তুই ল, খাইবি।
আর কেউ তো নাই। চব্বিশটা হইলো। এই যে বেচা কিনা হয় নাই চাচা, তো এই বেচা কিনা না হওয়ার পরে চব্বিশটা একটানা বিক্রি করতে পারলেন, কেমন লাগতেছে?
ভালো করে কথা কই।
খুশি আছেন তো? এতে ধরেন টাকা রাখেন,
ইয়া ভাই কোন তো
আরে ধরেন ভাঙতে হইব তো।
রাহেন।
দাম আছে কত?
তা আপনার চব্বিশটা দাম কত হইলো চাচা?
পাঁচ টাকা করে না, হইছে একশো বিশ টাকা।
না দশ টাকা দামেরটা দিছো তো,
দশটা দামের দাম তাহলে দুশো চল্লিশ টাকা।
তে দুশো চল্লিশ টাকা হয়েছে না? আর বাদ বাকি টাকা আপনি দুপুরবেলা মনে করেন লাঞ্চ করে নিয়েন, বুঝছেন? তা আপনি হাইটা যাচ্ছিলেন আর কি, দেখে মনে হলো চাচার কিছু ব্যবসা কিনা করাই, মনটা খারাপ দেখলাম। তো দোয়া রাখেন চাচা, কারণ আপনারা বাবার বয়সে আপনারা দোয়া করলে হয়তো আমাদের আর মঙ্গল হবে। তো ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।